আমাদের বাড়িতে এসেছি এই কারণেই যে আমরা আমরা একটা এনজিওর পক্ষ থেকে, আকাঙ্ক্ষা ওয়েলফেয়ার সোসাইটি কোম্পানি থেকে আমাদের পরি- পরিষেবা দেওয়ার জন্য এসেছি।
হ্যাঁ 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 আচ্ছা।
হ্যাঁ, তো এই পরিষেবা দেওয়ার জন্য আমাদের সরকারি এ, সরকারি স্কিম, বহু রকমের স্কিম এখান থেকে পাইয়ে দেওয়া যায়।
হুম হুম
হ্যাঁ, প্রায় সাত হাজারের মতো স্কিম আমরা এখান থেকে এ, মানুষকে এ, পাইয়ে দিতে পারি।
আচ্ছা।
তা আম- মানে যে যেভাবে স্কিম নিয়ে মানে হতে স্কিমে আওতায় আসবে তাকে সেইভাবে তাকে পাইয়ে দেওয়া যায়।
আসবে সেরকম হ্যাঁ। হুম।
হ্যাঁ, তো আপনার স্কিম বলতে আপনার হ্যাঁ, পড়াশোনার ক্ষেত্রে আহ, কেউ আছে কি?
পড়াশোনা বলতে আমার ওই লাতি আছে।
হ্যাঁ, তো ও কি ওই স্কিল ডেভেলপমেন্ট বা কোনো কোর্স করতে চায় সরকারি?
হুম হুম।
আহ, কোনো কোর্স করতে চায় এবং সেই কোর্স করে বেসরকারি কোম্পানিতে চাকরি করতে চায়?
হ্যাঁ, সেখানে যাই জন্য সে যদি পায় সুযোগ পায়, সেরকম কিছু পায় সুযোগ, তাহলে কেন করবে না?
হ্যাঁ, তো আমরা এখান থেকে ওই কোর্স করিয়ে দেওয়ার ব্যবস্থা করব এবং আহ, যাতে সে সরকারি চাকরি এ, বা বেসরকারি চাকরি করতে পারে, সেই জন্য আমরা এখান থেকে সব কিছু ব্যবস্থা করে করে দেব।
হুম। করে দিতে, হ্যাঁ, এটা ভালো জিনিস তো।
হ্যাঁ, তাহলে আহ, আপনার উম, নাম টাম সব কিছু এন্ট্রি করে আমরা পাঠিয়ে দেবো।
হ্যাঁ,
হ্যাঁ, এবং এ, যাতে ও কোনো যে কোর্স করতে চায় সেই কোর্স যাতে সে করতে পারে সেই ব্যবস্থা আমরা করব।
করতে চায়, হ্যাঁ, করে।